একটি বারের কি চিন্তা করেছি প্রতিদিন আমাকে কবর ডাকে আর বলতে থাকে আনাবাই ও আব্দুর রহমান আমি কিন্তু পোকামাকড়ের ঘর আনাবাইতুলা আমি কিন্তু একাকিত্বের ঘর আনাবাইতুল গরবা আমি কিন্তু অপরিচিত ঘর এই ঘরে আসার আগে পরিপূর্ণ প্রস্তুত নিয়ে আসবেই প্রতিদিন আমাকে খবর ডাকে কিন্তু একটি বারের জন্যে মৃত্যুর খবর আমার নাই ঠিক কিনা বলেন এই জন্যই পাক বলছেন বলেন আল্লাহ আল্লাহ আল্লাপাক বলছেন ও মানুষ কোন জিনিস তোমাকে রব্বে করিম থেকে ভুলিয়ে দিল কোন জিনিসের কারণে জোহর গেল আমার প্রদনতি পায়ে শেষ দা দেওয়ার জন্য তুমি আসো নাই আসর গেল মাগরিব গেল এসা গেল ফজর গেল একটি বারের জন্য আমার কাছে আমার পদ্ধতি পায়ে চেষ্টা দেওয়ার জন্যে আসো নাই কি এমন পাইলা আল্লাহ যেন ডাক দিয়ে বলে ও মন্দা আমা কুন্তমা মাহিন ও আমার বান্দা তোমার অবস্থা তোমার অস্তিত্ব কি না তোমার অস্তিত্ব কি বাবার পৃষ্ঠ দেশে এক ফোটা নাপাক পানিতে ছিল না আলাকা দাম এই নাপাক পানি থেকে তোমাকে এ রক্তে রূপান্তরিত কে করেছেন কে ওমান জা আলাকা মুদ এই রক্ত থেকে গোষ্ঠ পিণ্ডতে আবার রূপান্তরিত করেছেন তিনি কে ওমান এই গোষ্ঠের উপর আবার যিনি হাড্ডি দিয়ে দিলেন তিনিও জিৎকার দিয়ে বলেন তিনি কে আল্লা পাঁচজনের পরে বলেন ওমান কাসা আলাইহিমা এই হাড্ডির উপর আবার জেনে গোষ্তের পর দিয়ে একটা মানুষের আকৃতি দাম করে দিলেন আবার বলেন তিনি কে এই কথাটাই আল্লাহ তালা সুনাতন মিনিনের মধ্যে বলছেন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما إن الله أكبر الله أكبر وما আমা কুন্তরণ তোমাকে মা যখন ভূমিষ্ঠ করলেন তখন কি তুমি ছোট না কি বলেন ছোট ছিলাম না থামান কাব্বারক এই ছোট থেকে তোমাকে বড় করেছেন কে পাক যেন আবার বলছেন ফা তুমি কি দুর্বল ছিলে না মায়ের কোল থেকে যখন মা তোমাকে বিছানায় শুয়ে দিত তুমি উঠতে পারতে না বসতে পারতে না দাঁড়াতে পারতে নাম থামন কৌয় এই দুর্বলতা থেকে তোমাকে যিনি শক্তি দান করেছেন তিনি কে আল্লাহ পাক যেন আবার বলছেন আমার কুন্তা জাহিলা তুমি কি অজ্ঞ ছিলে না তোমার যখন ক্ষুদা লাগতো কিছুই বলতে পারতে না শুধুই কান্না করতে তোমার যখন খিদা লাগতো কিছুই বলতে পারতে না কান্না করতে ঘুমে দৌড়লেও কান্না করতে ফামান জালাকা পমন আল্লামাক এই অজ্ঞ থেকে যিনি তোমাকে বিজ্ঞ করেছেন তিনি কে তারপরে যেন আল্লাহ পাক বলছেন আমা তো কাই তম বিহা ও আব্দুর রহমান ও আব্দুর রহিম ও মিফতা তোমাকে কি আমি দুইটা চোখ দিই নাই যে চোখ দিয়ে তুমি আল্লাহ নে গুলো দেখবে কিন্তু কি দেখছো আল্লাহ গুলো ভুলে গিয়ে তুমি কি দেখছো যেই জিনিস দেখলে পরে না নারাজ হয়ে যায় আমি আল্লাহ এমন জিনিস তুমি দেখছো অথচ এই দেখার শক্তি যিনি দিয়েছেন তিনি কে আবার আল্লাহ বলছেন আমি কি তোমাকে দুইটা কান দেই নাই আমি কি তোমাকে দুইটা কান দেই নাই কোরআন শোনার জন্যে আজকে মাওলানা হাসেম মোল্লা সাহেব আসবে ওনার বক্তব্য শোনার জন্যে যখন মাহফিল হবে মাহফিলের আলোচনাগুলো শোনার জন্যে কিন্তু তুমি এটা শুনলে না যে জিনিস শুনলে পরে আমি আল্লাহ নারাজ হয়ে যাব তা তুমি শুনছ ঠিক কিনা বলেন আল্লাহ পাক যেন আবার বলছেন আমা তৈত আনফবিহি ও বান্দা আমি কি তোমাকে নাক দেই নাই যে নাক দিয়ে তুমি সব কিছুর ঘ্রাণ নিবে আমা আতই তো কালি সানান আমি কি তোমাকে জিহ্বা দেই নাই আমি কি তোমাকে জবান দেই নাই যে জবান দিয়ে জিকির করবে একজনের তিনি কে কিন্তু এই জবানটা অনেক সময় এদিক সেদিক চলে যায় এমন কি মা ফিলের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলা শুরু হয়ে যায় ঠিক কি না বলেন পাক যেন আবার হুশিয়ারি করে বলছে আমা আতই তু ও আমার বান্দা আমি কি তোমাকে মেধা দেই নাই তোমাই ইজ কোনটা ভালো আর কোনটা খারাপ এটা পার্থক্য করার জন্য দিয়েছেন কিনা বলেন দিয়েছেন কি না যিনি দিয়েছেন তিনি কে চিৎকার দিয়ে বলেন তিনি কে আমা আতই টুকা কলবান তাহি আমি কি তোমাকে অন্তর দেই নাই যে অন্তর দিয়ে তুমি চিন্তা করবে আমা আতইটুকা ইয়াদানি আমি কি তোমাকে দুইটা হাত দেই নাই তবে তুই হা যে হাত দিয়ে তুমি ধরবে আমা আতই তুকারি জেলানি আমি কি তোমাকে দুইটা পা দেই নাই তামসি বিহা যেই পা দিয়ে তুমি চলবে কিন্তু কোথায় চললে মাহফিলে না এসে গানের কনসার্টে গেলে সিনেমা হলে গেলে ঠিক কিনা বলেন আল্লাহ পাক যেন বলছেন ও আমার বান্দা শুনে রাখো আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা প্রতিদিন জমিন আমার কাছে অনুমতি চায় আলা কুল্লায় মিনবাহ দিনো রব্বা প্রতিদিন আমার কাছে পানি অনুমতি চায় আলা কুল্লায় মিন ওয়াল মালা একাতু তা দিন রব্বা প্রতিদিন আমার কাছে ফেরেস্তার অনুমতি চায় কি অনুমতি চায় বান্দা যখন গর্ব আর দম্ব করে অহংকার করে আলেমের বিরুদ্ধে কথা বলে বুক টান করে হাঁটা শুরু করে তখন জমিন আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ একটিবার অনুমতি দেন কারণকে যেইভাবে মাটির নিচে ডাবিয়ে দিয়েছি তাকেও ডাবিয়ে দিব ঠিক কিনা বলেন পানি অনুমতি চায় আল্লাহ যেই ফেরাউনকে আপনার হুকুমে পানিতে চুবিয়ে মেরেছি এই নাস্তিকটাকে বেঈমানটাকে মুনাফিকটাকে একবার অনুমতি দেন পানিতে চুবিয়ে মেরে ফেলি ঠিক কিনা বলেন যেই লোক কওমে লুতকে আমি আল্লাহ এই ফেরেশতারা মাটির নিচ থেকে উঠিয়ে দিলাম পলাম্মা যা আম্রু না জালনা আলিয়াহা সাফিলাহা ওয়াম ব্রু আলাইহা এই জারতমিন সিজিল কথাটা বলেছেন কে চিৎকার বলেন কথাটা বলেছেন কে যে কমে নদকে তারা এভাবে মাটির নিচ থেকে উঠিয়ে আসমানে নিয়ে আবার এভাবে ছেড়ে দিয়েছেন তা এসেছে কেয়ামত পর্যন্ত তারা মাটির নিচে ডাবতে থাকবে বলেন না এইভাবে প্রতিদিন আল্লাহর কাছে অনুমতি চায় মাটি এইভাবে প্রতিদিন আল্লাহর কাছে অনুমতি চায় পাহাড় এইভাবে আল্লাহর কাছে অনুমতি চায় ফেরেশ তার পানি আল্লাহ যেন বলতে থাকে ও আমার মখলুক ইনকানা আব্দুকুম কুম ফাশানু কুমবি বান্দা যদি তোমাদের হয় বান্দাকে যা ইচ্ছা করো কিন্তু বান্দা তো আমার ওয়াইদা সালাকা ইবাদি আননি ফাইন্নি ক্বারীব উজীবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি ফালইস্তাজীবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন বান্দা বান্দা তো আমার এত গুনার পরেও যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দে জিন্দিগি সমস্ত গুনা মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে কুদ্রতে চাদরের নিচে আবৃত করে নিব বলে আল্লাহ আকবর অথচ ও ঘাগটিয়া চালার কোন আশায় আল্লাহকে ভুলে গেলাম কোন আশায় মৃত্যু যে আমাকে বরণ করতেই হবে ভুলে গেলাম কবর যে আমাকে যেতেই হবে কোন আশায় ভুলে গেলাম নবী বলেন দুইটা আশা নিয়ে মানুষ ভুলে গিয়েছে বলেন কয়টা বলেন কয়টা বুহারির ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস বিশ নম্বর হাদিস নবীজি বলেন লায়াজুলু পলবুল কবির মানুষ যত বড় হয় তার তো দুইটা আশা তত বড় হতে থাকে বলেন কয়টা আশা একটু বলেন কয়টা আশা ফি দুনিয়া মানুষ যত বড় হয় দুনিয়ার ভালোবাসা তার অন্তরে ঢুকতে থাকে ঠিক কিনা বলেন মানুষ যত বড় হতে থাকে অতুলিল আমাল মানুষ যত বড় হতে থাকে তার আশা তত বড় হতে থাকে ঠিক কিনা বলেন মানুষ যত বড় হয় আজকে দেখেন আমি মিফতা আজকে আমার বয়স আর কত আমি আগামী দশ বছর পরে কি করব এরকম আমার প্ল্যান আছে না নাই বলেন আমার সন্তান আছে পাঁচজন পাঁচজন সন্তানকে কি করব ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হবে আমি বাবা হয়ে তাদের জন্য কি রেখে যাব এরকম প্ল্যান আছে না নাই কিন্তু আমার মৃত্যুর সময় কতটুকু সেটার খবর তো আমার নাই এই জন্য নবীজি বলেন ভালোবাসা দুনিয়ার ভালোবাসা আর আশা এই দুইটা জিনিসের উপর নির্ভর করে মানুষ বেঁচে থাকে এই বিষয়টা বোঝার জন্যে আরেকটা হাদিস আপনারা শুনেন বুখানের ছয় হাজার চারশো তো নম্বর হাদিস নবীজি বলেন ইবনেমা সৌদরাদি আল্লাহত আলান হ থেকে বর্ণিত তিনি বলেন সত্যন আনান সুনল্লাহি সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে বলেন সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমাদের জন্য একটা দাগ টানলেন সত্যন মোরব্বান একটা চতুর্ভুজ আঁকলেন কি আঁকলেন এই হাদিসটা বুঝেন কী আঁকলেন নবীজি চতুর্ভুজ ও সপ্ত সপ্তন ফিল্মী হরিজন মিনহু এই চতুর্ভুজ আকার পরে আরেকটা দাগ নবীজি এভাবে দিলেন যেই দাগটা মাঝখান থেকে চতুর্ভুজকে অতিক্রম করে বের হয়ে গেছে বুঝে আসছে সবাই ও সপ্ত সুত নতুন শিকরণ ইলাহাদি ফিল্ওস্তি আর এই চতুর্ভুজের মাঝে যে দাগটা এই দাগের ডানে আর বাঘে অনেকগুলো দাগ দিলেন এভাবে নবীজী বুঝছেন সবাই এবার নবীজি বলেন এই যে লম্বা দাগটা দিলাম এটা হলো মানুষ ওয়াহা দা আজালুহু মোহিত বিহি আর এই যে চতুর্ভুজটা দিলাম এই চতুর্ভুজ হলো মানুষের আশা মানুষের আয়ু মানুষের কি আয়ু হায়াত লম্বা হচ্ছে মানুষ আর চতুর্ভুজটা হচ্ছে মানুষের হায়াত আর নবীজি বলেন আর যে ত্রিভুজ থেকে থেকে বের হয়ে গেছে নবীজি বলেন আমালুহু এটা হলো তোর আশা অর্থাৎ মানুষ বাঁচবে আর এক মাস তার আশা আগামী দশ বছর কি করবে এই আশার উপর মানুষটিকে আছে ঠিক কিনা বলেন আজকের মাহফিল থেকে আমি একটি সবক যদি দিয়ে দেই একটি সবক যদি নিয়ে নেই একটি কথা যদি বলি পারবো তো ইনশাল্লাহ একটা কথা বলবো শুধু পারব তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ সবার জবান থেকে বলেন ইনশাল্লাহ এক নাম্বার কথা এক নাম্বার কথা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা পারবো এর পুরস্কার কি নবীজি বলেন ফয় ইন্নাহা তো কিরুল আখেরা মৃত্যুর কথা যত মানুষ মনে করবে আখেরাতের কথা আফসে আফতার অন্তরে ঢুকে যাবে বলেন সুবাহান আল্লাহ মৃত্যুর কথা যখন মানুষ মনে করবে ফা ইন্নাহা কি কোন মৃত্যুর কথা আসরণ হলে পরে মানুষের অন্তর আর শক্ত থাকতে পারে না মানুষের সাথে হিংসা করতে পারবে না মানুষের সাথে সরে কথা বলতে পারবে না আলেমদেরকে দেখলে মহা রব্বত অন্তর থেকে যিনি দিয়ে দিবেন তিনি কে ফাইন্নাহা তুরাক্কিল কুলুব এই মৃত্যুর কথা স্মরণ করলে অন্তর যিনি নরম করে দেন তিনি কে ফাইন্নাহা তাদমাউল উয়ুন শুধু তাই নয় কবরের কাছে গেলে মৃত্যুর কাছে গেলে মৃত্যুর কথা স্মরণ হলে আফসে আপ চোখের পানি সাথে সাথে চলে আসে ঠিক কিনা বলেন আর তিনটা কথা আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন

দু জাদুল্লাতুল্লাহ ইবাদ আ মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে কবরের কথা বেশি বেশি স্মরণ করলে নামাজের মধ্যে যখন বান্দা যায় মনে করবে আজকের এসাদ নামাজটাই আমার জীবনের শেষ নামাজ আজকের ফজরটাই আমার শেষ ফজর আজকের জোহরটাই আমার শেষ জোহর আজকের মাহফিলটাই শেষ মাহফিল এমন কথা যখন মনে হয়ে যাবে নামাজের ভিতরে ইবাদতের ভিতরে যিনি লাজ্জা তার স্বাদ দিয়ে দিবেন চিৎকার দিয়ে বলেন তিনি কে Amen.